আমরা অত্যন্ত দুঃখের সাথে সেই দলের নেতৃবৃন্দকে বলতে চাই, আপনারা বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া রাজপথে এক মিনিটও দাঁড়াতে পারেন নাই, ভুলে গেলে সেই ইতিহাস চলবে না। আপনারা আমাদেরকে অনেক কষ্ট দিয়েছেন, আমরা ভুলে গিয়েছি, আমাদের কোনো বিপদে আপনারা এগিয়ে আসেন নাই, কিন্তু আপনাদের যখনই কোনো বিপদ হয়েছে জামাত নেতৃবৃন্দ তার ব্যাপারে বিবৃতি দিয়েছে। আপনাদেরকে বলবো, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন। আমরা আপনাদেরকে ফ্যাসিবাদের কাতারে দেখতে চাই না। আপনারাও আন্দোলন করেছেন, কষ্ট করেছেন, আমরা দেখতে চাই আপনাদের চরিত্রটা সংশোধন করে আপনারা ভালো হয়ে যান, বাংলাদেশটাকেও ভালো থাকতে দেন। 5ই আগস্টের পরেই একটি দল, একটি শক্তি নিজেদেরকে বড় শক্তি দাবি করে বাংলাদেশের প্রতিটি জায়গার প্রতিটি ইঞ্চি যেভাবে ফ্যাসিবাদ দখল করেছিল, তারা তার চাইতেও বেশি শক্তি নিয়ে দখল করে ফেলেছে। আমরা দেখতে পেয়েছি বড় বড় বাজারগুলো, মার্কেটগুলো, যেখানে একটি লাইন ছিল ফুটপাতের, এখন সেখানে দুইটি লাইন হয়েছে। আমরা দেখতে পেয়েছি টেম্পো স্ট্যান্ড থেকে শুরু করে বাস স্ট্যান্ড থেকে শুরু করে লঞ্চ ঘাট থেকে শুরু করে মাছ ঘাট, এমন কোনো ঘাট নেই যেই ঘাট সেই দলটির লোকেরা দখল করে নাই। আমরা অত্যন্ত দুঃখের সাথে সেই দলের নেতৃবৃন্দকে বলতে চাই, 5ই আগস্টের আগ পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের কাছে সবচাইতে প্রিয় একটি রাজনৈতিক সংগঠন ছিল। আপনারা বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া রাজপথে এক মিনিটও দাঁড়াতে পারেন নাই, ভুলে গেলে সেই ইতিহাস চলবে না। আপনারা কর্মসূচি দিয়েছেন আর জামাত নেতৃবৃন্দের কাছে এসে ধর্ণা দিয়েছেন কর্মসূচি বাস্তবায়ন করার জন্য। আপনারা হরতাল দিয়েছেন, অবরোধ দিয়েছেন, আপনাদের নেতা কর্মীরা মাঠে নামে নাই, জামাত ইসলামীর নেতা কর্মীরা সেই কর্মসূচি পালন করতে হয়েছে। আপনারা ভুলে গেছেন, আপনারা ভুলে গেছেন আপনাদের নেত্রী মার্চ ফর ডেমোক্রেসি ঘোষণা করেছিল, তিনি একাই যুদ্ধ করেছিলেন, বালুর ট্রাক দিয়ে আটকে রাখা হয়েছিল, আর আপনাদের একজন নেতা কর্মীও মাঠে নামে নাই। অথচ ইসলামী ছাত্র শিবিরের শহীদ মনসুরকে সেদিন জীবন দিতে হয়েছিল। আর আজকে আপনারা টকশোতে বসে বসে খুব মজার মজার কথা বলেন, জামাত ইসলামী নাকি আন্দোলনে ছিল না। আরে ভাই, আপনারাই তো আন্দোলনে ছিলেন না বলে ফ্যাসিবাদ এতটা বছর আমাদের ঘাড়ের উপর থাকতে বাধ্য হয়েছে। আপনারা আমাদেরকে অনেক কষ্ট দিয়েছেন, আমরা ভুলে গিয়েছি, আমাদের কোনো বিপদে আপনারা এগিয়ে আসেন নাই, কিন্তু আপনাদের যখনই কোনো বিপদ হয়েছে জামাত নেতৃবৃন্দ তার ব্যাপারে বিবৃতি দিয়েছে। আজকে আবার যখন 5ই আগস্টের এই আন্দোলনের আগে আপনারা বলেছিলেন এটি শিক্ষার্থীদের আন্দোলন, আপনাদের সাথে এর কোনো সম্পর্ক নাই। আর 5ই আগস্টের পরে এসে শিক্ষার্থীদের আন্দোলনের উপরে ভর করে আপনারা এই বাংলাদেশকে বলতে চাইছেন আপনারা একটি বড় দল, সুতরাং সব জায়গায় আপনাদেরকেই থাকতে হবে। এটি তো একটি বৈষম্যমূলক নীতি, এর বিরুদ্ধেই 5ই আগস্টের বিপ্লব হয়েছিল।
আপনারা যদি আবারও এই ফ্যাসিবাদের মতো আজকে আমাদের নোয়াখালীতে মা বোনদেরকে আপনারা নির্বাচনে, আমি ধরে নিলাম তালিমুল কোরআন প্রোগ্রামও না, এটি জামাতের নামে ঘোষিত কোনো মহিলাদের প্রোগ্রাম। তাহলে জামাত একটি বৈধ রাজনৈতিক সংগঠন, আপনি জামাতের মহিলাদের প্রোগ্রামে বাধা দেওয়ার অধিকার আপনাকে কে দিয়েছে? আপনি জামাতের রাজনৈতিক অধিকার ক্ষুণ্ণ করার দায় দায়িত্ব আপনাকে বাংলাদেশ সরকার দেয় নাই। সুতরাং যারা আবারও ফ্যাসিবাদ হয়ে ওঠার স্বপ্ন দেখছেন, হুঁশিয়ার করে দিতে চাই, ফ্যাসিবাদকে কিভাবে মোকাবেলা করতে হয় বাংলাদেশের প্রতিটি মানুষ তা ইতিমধ্যেই জেনে গেছে। আবার যদি ফ্যাসিবাদ হয়ে ওঠার চিন্তা করেন, শেখ হাসিনা তো ভারতে পালাতে পেরেছে, আপনাদের কিন্তু বাংলা পৃথিবীর ইতিহাসে পৃথিবীর কোনো এক জায়গায় জায়গা হবে না, পালাতেও পারবেন না, খুব করুণ পরিণতি হবে। আমরা বলছি গণভোট দেন। গণভোট তো ভাই আমাদের জন্য চাই নাই, বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিবে যে এই বাংলাদেশ কিভাবে চলবে। আপনারা একটি দল নিজেদেরকে নিজেরাই বড় দাবি করে নিজেদের সিদ্ধান্ত বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দিতে পারেন না। আপনাদেরকে বলবো, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন। আমরা আপনাদেরকে ফ্যাসিবাদের কাতারে দেখতে চাই না। আপনারাও আন্দোলন করেছেন, কষ্ট করেছেন, আমরা দেখতে চাই আপনাদের চরিত্রটা সংশোধন করে আপনারা ভালো হয়ে যান, বাংলাদেশটাকেও ভালো থাকতে দেন। যদি সেইভাবে সুন্দরভাবে থাকতে পারেন, তাহলে আগামীর বাংলাদেশ মালয়েশিয়ার চাইতে একটি সুন্দর দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে, যদি আপনারা আপনাদের নেতৃবৃন্দকে সৎ রাখতে পারেন। আমরা বলতে চাই, রাজনৈতিক সংস্কার যদি না হয়, তার আগে দলীয় সংস্কারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনারা আপনাদের নেতাকর্মীদের সংস্কার করতে পারেন না, এটা আপনার রাজনৈতিক দুর্বলতা। জামায়াত ইসলামী তার নেতৃবৃন্দকে, তার কর্মীদেরকে সৎ রাখতে পারছে, এটা জামাত ইসলামের সফলতা। আপনারা সেই সফলতাকে মেনে নিতে পারেন না, চাঁদাবাজি বন্ধ করতে পারেন না, সন্ত্রাস বন্ধ করতে পারেন না, নিজেদের মধ্যে খুনাখুনি বন্ধ করতে পারেন না, এই দায়ভার জামাত ইসলামের না। আপনাদের জন্য এখনই নির্বাচন হতে হবে, এটি কোনো জরুরি বিষয় না। নির্বাচন হতে হবে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার মধ্য দিয়ে, যেখানে আমার মা বোনরা জামাত ইসলামের জন্য ভোট চাইতে যাবে, সেখানে কেউ তাদের দিকে চোখ তুলে তাকাবে না। এমন পরিস্থিতি নিশ্চিত হতে হবে যেখানে ভোট কেন্দ্রে ভোট দিতে যাবে নির্বিঘ্নে, তার ভোট অন্য কেউ দিয়ে দেবে না। সেখানে পোলিং এজেন্ট নির্বিঘ্নে সেখানে দায়িত্ব পালন করবে, তাকে কেউ কেন্দ্র থেকে বের করে দেবে না। এমন নিশ্চয়তা হলেই কেবলমাত্র নির্বাচন হতে পারে। ইতিমধ্যে শেখ হাসিনাও কিন্তু বলে দিয়েছে যে বাংলাদেশে জামাত এবং ইসলামী ছাত্র শিবির তারা কিন্তু যদি কোনোভাবে আবার ক্ষমতায় আসে তাদেরকে দেখে নেবে, কারণ তারা জানে গোটা 5ই আগস্ট থেকে এই আন্দোলনে জামাত এবং ইসলামী ছাত্র শিবিরের ভূমিকা কি ছিল। সুতরাং আপনারা যতই জামাত এবং ইসলামী ছাত্র শিবিরকে আপনারা চাপিয়ে রাখার চেষ্টা করেন না কেন, বাংলাদেশের মানুষ ইতিমধ্যেই জেনে গেছে যে আগামী দিনের বাংলাদেশ জামায়াতে ইসলামের কাছে নিরাপদ।
আমরা একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ আগামী দিনে এই জাতিকে উপহার দেব, এটি আমরা ওয়াদাবদ্ধ। আমাদের আমিরে জামাত ইতিমধ্যে প্রতিশ্রুতি দিয়েছেন। সুতরাং তেমন একটি বাংলাদেশ গড়ার জন্য আপনাদেরকেও আমরা বলবো, আপনারা চরিত্র সংশোধন করে জাতির পালস বোঝার চেষ্টা করুন, আপনাদের রাজনৈতিক সুবিচার বন্দোবস্ত ভালো হবে ইনশাআল্লাহ। আর যদি রাজনৈতিক পালস বুঝতে ব্যর্থ হন, তাহলে মনে রাখবেন আপনাদের পরিণতি সবচাইতে শোচনীয় হবে। আমরা আশা করব আপনারা আপনাদেরকে সংশোধন করে মানুষের পালস বুঝে আগামী দিনের রাজনৈতিক কর্মসূচি নির্ধারণ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।